এই শিক্ষকদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করুন। আমাদের বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা। আমাদের বলতে লজ্জা হয় যে শিক্ষক জাতি গড়ার কারিগর, যাদেরকে দিয়ে আজকে জাতি সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়া হওয়ার কথা, তাদের মেরুদণ্ড বাঁকা করে রাখা হয়েছে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে। সারা বাংলাদেশে 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা বস্তিতে ঘর পাওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র 400 টাকা। এক সময় কথাগুলো বলতে আমাদের লজ্জা লাগতো। আমাদের বন্ধুগণ আমাদেরকে বলতো, আপনারা এগুলো কেন মাইকে বলেন, 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা কেন বলেন? আজকে 2018 সাল থেকে আমরা বারবার বলে আসছি, বারবার বলে আসছি। এই কথাগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে ডেকে বলে, আমরা তো এগুলো জানি। আরে ভাই, আপনারা জানেন, কিন্তু সমাধান কেন করেন না? সমাধান করার জন্য কি প্রয়োজন? শুধু একটু সদ ইচ্ছা দরকার। আপনাদের সদ ইচ্ছার যথেষ্ট অভাব আমরা পরিলক্ষিত করছি। আমরা আমাদের প্রেস ক্লাব থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মাননীয় উপদেষ্টা সহ শিক্ষা বিভাগের সকল কর্মকর্তাকে স্পষ্টভাবে জানাতে চাই, যতদিন আমাদের দাবি পূরণ না হবে।